আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার ফেসবুক কাছে এবং দূরের প্রিয় বন্ধুগণ ও ভাইয়ারা, সারা বাংলাদেশের মানুষ একটি বিষয় নিয়ে আতঙ্কের মধ্যে আছে। সোশ্যাল মিডিয়া খুললে দেখা যায় যে একটি বিষয়, যে রাসেল ভাইপার, একটি সাপ নিয়ে সব আতঙ্কের মধ্যে আছে, যে সাপের কামড়ে অনেক মানুষ নিহত হয়েছেন এবং এই হসপিটালের মধ্যে আছে। তো আমি ছোট্ট একটি আমল নিয়ে আসছি আপনাদের সামনে, যে আমলটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সর্ব অবস্থায় জিম্মাদার হয়ে যান। সে আমলটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আপনারা সবাই এই দোয়াটি পড়বেন এবং আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটির ফজিলতে এবং বরকতে বিষধর প্রাণী এবং বিষধর সাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।